কোনো রাজনৈতিক দলের তারকা প্রচারক আদর্শ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করলে সংশ্লিষ্ট দলের স্বীকৃতি এবং ভোট প্রতীক বাজেয়াপ্ত করার জন্য পদক্ষেপ শুরু করছে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন কমিশনের একটি সূত্র উদ্ধৃত করে প্রকাশিত খবরে এই দাবি করা হয়েছে, যেখানে বলা হয়েছে, গত ১ মার্চ কমিশনের তরফে বিভিন্ন রাজনৈতিক দল এবং তাদের প্রার্থী ও তারকা প্রচারকের উদ্দেশ্যে যে আদর্শ নির্বাচনী আচরণবিধি ঘোষণা করা হয়েছিল তা যাতে কঠোরভাবে অনুসরণ করা হয় সেজন্যই এবার সক্রিয় হতে চলেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে বিভিন্ন রাজ্যে জেলা শাসকদের ১৯৫১ সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে প্রকাশিত খবরে দাবি। কমিশনের এক আধিকারিক জানিয়েছেন, কোনো রাজনৈতিক দল যদি তার তারকা প্রচারকদের নির্বাচনী বিধি মেনে চলা নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে নির্বাচনী প্রতীক আদেশ ১৯৬৮-র ধারা ১৬-র এ ধারায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, যার ফলে সংশ্লিষ্ট দলের স্বীকৃতি বাতিল হতে পারে, ফ্রিজ হতে পারে নির্বাচনী প্রতীক। প্রসঙ্গত, ১ মার্চের ওই নির্দেশিকায় বিভিন্ন রাজনৈতিক দল, প্রার্থী এবং তারকা প্রচারকদের জন্য মোট ৮টি আচরণবিধির কথা উল্লেখ করেছে নির্বাচন কমিশন। সেগুলি হল, ভোটের প্রচার চলাকালীন এমন কোনো মন্তব্য বা আচরণ করা যাবে না যার ফলে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অশান্তি বা হিংসা ছড়িয়ে পড়ে। কারো সমালোচনা করতে হলে কার্যকলাপ এবং নীতির মধ্যেই তা সীমাবদ্ধ রাখতে হবে। কারোর ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা করা যাবে না। ভোটারদের বিভ্রান্ত করতে ভুয়ো কোনো তথ্য দেওয়া যাবে না ভাষণে। কোনো রাজনৈতিক দল বা প্রার্থীর বিরুদ্ধে কোনো ভিত্তিহীন অভিযোগ তোলা যাবে না। কোনো ধর্মীয় স্থানকে প্রচারের মঞ্চ বানানো যাবে না। ভোট আদায়ের জন্য জাত বা ধর্মীয় অনুভূতি কাজে লাগানো যাবে না। রাজনৈতিক দলের প্রচারে যাতে কোনোভাবেই নারীদের সম্মান ও মর্যাদা নষ্ট না হয় তা মাথায় রাখতে হবে। ভিত্তিহীন বা ভুয়ো বিজ্ঞাপন সংবাদ মাধ্যমে প্রকাশ করা যাবে না। খবরের মোড়কে কোনো বিজ্ঞাপন প্রকাশ করা যাবে না। সমাজ মাধ্যমে এমন কিছু পোস্ট বা শেয়ার করা যাবে না যা আপত্তিকর এবং রুচিহীন। High news network.